আরবির জন্য ঝটপট করে একটা কেক বানালাম, কারণ হচ্ছে আরবির বাবা একটা কেক আনছে, আরবি খাবে না, এখন মায়ের হাতে কেক খাবে, তাই তাড়াতাড়ি একটা কেক বানিয়েছি। এই দেখেন, এখানে আসেন আরবি, তোমার কেক রেডি, আসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন এখানে মামু ভাইগনা দুইজন মিলে বসে গেছে, ব্যাংক ভেঙে টাকা গুনতে শুরু করেছে। তো ব্যাংক ভাঙার পরে আমাকে ডেকেছে, ব্যাংক ভাঙার আগে ডাকেনি। যদি ভাঙতে নিষেধ করি, বাধা দেই, তাই আমাকে ডাকা হয়নি। এখন ডেকে বলছে এই তো ব্যাংক ভেঙেছে, টাকা গুনছে। আর বন্ধুরা, মাটির ব্যাংকটা কেন ভাঙা হয়েছে সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এর মধ্যেই আরবি দেখাচ্ছে কিভাবে মামা ব্যাংকটা ভেঙেছে, ওই তো। আর বলছে যে মামা টাকাগুলো তোমার আর পয়সাগুলো সব আমার, আমি তোমাকে দেব না। তো বন্ধুরা আর দেরি না করে চলো চলে যাই, একটা শোরুমে চলে আসলাম। দেখো এখানে অনেক রকম ইলেকট্রিক জিনিস আছে, যেমন ধরো ফ্রিজ, টিভি, ওভেন, সব কিছু এখানে আছে। তো আমরা এখানে কি নেওয়ার জন্য আসছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, একটু অপেক্ষা করো। তো এখানে হচ্ছে আমার মায়ের একটা স্বপ্ন পূরণ হচ্ছে। তো আমাদের ঘরে একটা টিভি ছিল অনেক আগে, কিন্তু ওই টিভিটা হঠাৎ নষ্ট হয়ে গেছে। পরে অনেকদিন যাবতীয় আমার মা টিভি দেখতে পারে না, টিভিতে তো তেমন কিছু দেখে না, মুরব্বী মানুষ, একটু খবর টবর দেখে। তো এখন তো ডিজিটাল যুগ, সবার কাছে মোবাইল আছে, ইন্টারনেট সবাই চালায়। তো মা তো ঘরে বসে থাকে, মা তো আর মোবাইল টিপতে পারে না। তো বন্ধুরা দেখো আমরা ভীষণ শোরুমে চলে আসলাম। তো এখানে ভীষণের সব ধরনের পণ্য এখানে আছে। তো এখন আমাদের টিভি পছন্দ করার পালা, তো এখন আমরা দেখব। তো ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো এখন একটা টিভি দেখলাম, একটা আমরা বেশি বড় নেব না, বেশি ছোট নেব না, মাঝামাঝি নেব। তো শোরুমটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। তো এর মধ্যে টিভি কিন্তু আমাদের পছন্দ করা হয়ে গেছে। এখন এই তো টিভিটা আমাদের খুলে দেখাচ্ছে, এটা ইনটেক টিভি। তো এটা এখন চেক করে দেবে। তো এই তো খোলা হচ্ছে। তো টিভিটা খুলতে খুলতে বলি যে টাকাটা দিয়ে আসি, আর মেমোটা বুঝে নেই। তো এর মধ্যে আমার ভাই টাকাগুলো গুনে দিচ্ছিল ম্যানেজারের হাতে। তো এই তো ম্যানেজার টাকাটা বুঝে নিল। তো এখন এই যে আমাদের মেমোটা বুঝিয়ে দিল। তো বন্ধুরা টিভি নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম। আর ভীষণ কোম্পানি থেকে লোক নিয়ে আসছিলাম টিভিটা ফিটিং করে দেওয়ার জন্য। তো এই তো আমার মায়ের রুমে টিভিটা লাগানো হচ্ছে। মায়ের প্রতি ভালোবাসা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে।
হুম।
এই দেখো বাবা তোমার জন্য পটেটো চিপস এনেছে।
আমি ভাত খাবো না।
কেন? তুমি তো বাবাকে বলেছিলে পটেটো চিপস এনে দিতে।
আমি মিস্টার টুইস্ট খাবো।
নাও, মিস্টার টুইস্ট খাবে? ঠিক আছে, এখন এটা খেয়ে নাও, পরে বাবা আবার মিস্টার টুইস্ট এনে দেবে।
না, আমি মিস্টার টুইস্ট খাবো।
মিস্টার টুইস্ট খাবে, এটা খাবে না?
না, স্পাইডার
তাহলে স্পাইডারম্যানকে ডাকবে? ঠিক আছে, তাহলে ডাকো।
স্পাইডারম্যান চলে আসো।
তো আরবি, তোমার স্পাইডারম্যান চলে এসেছে।
<laughs> আমি হাজির।
স্পাইডারম্যান, নাও চিপসটাকে একটা মিস্টার টুইস্ট করে দাও। আরবি পটেটো খাবে না, মিস্টার টুইস্ট খাবে।
<laughs> এটা তো আমার জাদুর খেল।
ঠিক আছে।
<laughs> সুমন্তা সু কালিকুত্তার ঘু, এক্ষুনি এটাকে আমি মিস্টার টুইস বানিয়ে দিচ্ছি। <laughs> আমি তোমার জন্য মিস্টার টুইস হাজির।
ওখানে কে রে?
আমি
আমি খোকা। মাথায় কি রে?
আমি
আমের ঝাঁকা। খাস না কেন?
একটু।
তাতে পোকা তো বিলাস না কেন? ওরে বাবা! এগো সুইটির মা, এগো হনো, তোমার মাইয়ার লাগে একটা কল্লা আনছি, মাছের কল্লা, বুঝছো?
হ্যাঁ।
মাছের কল্লা খাইলে মাথার বেরেন ভালো থাকবো, বুঝছো? এটার ভিতরে একটা মজক আছে। তোমার মাইয়ার না কালকেল পরীক্ষা, নাও মাছের মাথা খাইলে ফরা মনে থাকবো, বুঝছো? বেরেন ভালো থাকে। এ ল ধরো, এটা খাওয়াইও মাইয়ারে।
ঠিক আছে দাও।
নাও। এগো সুইটি, কালকা ভালো মতো পরীক্ষা দিস, বুঝছস? পরীক্ষায় যেন ফাঁস হরস, বুঝছস? তোর লেগে মাছের কল্লাটা আনছি, তুই খাবি, মনে যেন থাকে। এ এটা কে রে? এটা তো স্পাইডারম্যান। দেখি দেখি মুখটা দেখি। এ মা, এটা দেখি আমার ঘরে স্পাইডারম্যান এসেছে। ওয়াও, কি সুন্দর! আজ কাছ থেকে দেখছি। আরবি কোথায়? তাড়াতাড়ি আয়, দেখে যা আমাদের ঘরে স্পাইডারম্যান এসেছে।
আমাকে চিনতে পারছো না?
না তো, তুমি কে?
আমি।
ও মা, এটা দেখি আমার আরবি। দেখেছো কাণ্ড? আমি ভেবেছি আমার ঘরে স্পাইডারম্যান এসেছে সত্যি সত্যি। দেখি তো স্পাইডারম্যান কিভাবে নাচানাচি করছে। এ রে বাবা রে, ওই স্পাইডারম্যান, এ হয়েছে হয়েছে, পড়ে যাবে। ওরে বাবা রে, এবার থামো, এবার থামো।